হ্যাঁ, এ বিষয়টা না হলে পরে জানাবো। আগে বলুন তো বন্ধুরা, আপনারা কি সত্যি সত্যি গাছ ভালোবেসে থাকেন? আর যদি বা বেসে থাকেন, তাহলে আপনার পরিবেশে গাছ কই? গাছ আছে তো? হ্যাঁ বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan-এর ছোট্ট ছোট্ট ভিডিও। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানের সমস্ত গাছগুলিকে ভালো রেখেছেন। সমস্ত গাছগুলিকে ভালো রাখুন, ভালো থাকবেন, পরিবেশ ভালো থাকবে, প্রাকৃতিক রক্ষা হবে। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। সবাই গাছকে ভালোবাসুন আর গাছকে ভালোবেসে বেশি বেশি করে প্রতিস্থাপন করুন। এই দেখুন বন্ধুরা, আমার বাগানে বিভিন্ন রকমের গাছগুলি রয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর গাছ আমার বাগানে প্রতিস্থাপন করা হয়ে আছে।